হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের যে দশম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অঙ্কের যে সাজেশন পেপার হয়, সেই সাজেশান তোমাদের সামনে আমরা এখন শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করো। তো যার যা সমস্যা কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবে। চলো তাহলে সে প্রশ্ন কী আছে দেখি। দেখো কয়েক দাগের প্রশ্নটা কি বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত সাত সমান সমান সাত। তাহলে এখানে সাতটা প্রশ্ন আছে, সাতটা প্রশ্ন আমি দিয়েছি। তো সাতটা প্রশ্ন তোমরা একটু এমসিকিউ, তো এমসিকিউ উত্তর করো, কমেন্টে জানাও উত্তরগুলো। বলছে দেখো একের প্রশ্নটা কি বলছে, পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য এবং পিতা ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসাতে নিয়োজিত করে। লভ্যাংশ তাদের মধ্যে বন্টিত হবে যে অনুপাতে তা হলো, তাহলে অ্যান্সারটা করো, অ্যান্সার অপশান তো তোমরা দেখতেই পাচ্ছ। দুই দাগের প্রশ্নটা দেখো, দুই দাগের তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, তো ঝটপট লিখে নাও, ঠিক আছে, না তো স্ক্রিনশট করো, পরে লিখে নেবে। তিনের দাগের প্রশ্নটা দেখো, দেখতে পাচ্ছ সমীকরণটি, ঠিক আছে, তাহলে লেখো। চারের দাগের প্রশ্নটাও দেখতে পাচ্ছ, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য তিন দশমিক পাঁচ সেমি ও দুই সেমি, বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করে, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? ঠিক আছে, তো চলো পরের প্রশ্ন দেখি। পাঁচের দাগের প্রশ্নটা দেখে নাও, আমি আর বলছি না, তোমরা খাতা লিখ। ছয় দাগের প্রশ্নটা দেখো, খাতা লিখে নাও আর উত্তরগুলো কমেন্ট বক্সে জানাও। সাতের দাগের প্রশ্নটা দেখো, ঠিক উত্তরটা করো, কমেন্ট বক্সে জানাও। দুই দাগের প্রশ্ন দেখো, বলছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে চারটি, দুই গুণিত চার সমান সমান চার, মানে এক একটি প্রশ্নের মান হচ্ছে তোমার দু নম্বর করে, ঠিক আছে। চলো লিখে নাও প্রশ্নগুলো আর প্র্যাকটিস করো, অঙ্ক বেশি করে প্র্যাকটিস করো, তবেই নাম্বার পাবে। আর পরীক্ষা হলে গেছে মাথা চুলকাবে, এর ওর দিকে তাকাবে। তিনের দাগের প্রশ্ন দেখো, বলছে যদি ও কেন্দ্রীয় বহিস্থ কোনো বিন্দু পি থেকে অঙ্কিত স্পর্শকদ্বয় P A O P B angle A O B সমান একশো কুড়ি ডিগ্রি হলে অ্যাঙ্গেল এ পি বি এবং অ্যাঙ্গেল এ পি ও এর মান নির্ণয় করো। চার দাগের প্রশ্ন বলেছে একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল এবং নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত কত? তো উত্তরটাগুলো উত্তরগুলো করো।
পাঁচের প্রশ্নটা দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান। শঙ্কুটির উচ্চতা ও দৈর্ঘ্য যথাক্রমে এইচ একক এবং আর একক হলে one by H square plus one by R square এর মান কত? পরের প্রশ্নটা দেখো, তিনের দাগে বলছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণিত এক সমান সমান পাঁচ। তিনের এক, প্রদীপবাবু ও আমিনা বিবি যথাক্রমে চব্বিশ হাজার টাকা ও তিরিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে। পাঁচ মাস পরে প্রদীপবাবু আরও চার হাজার টাকা মূলধন দেয়। বছরের শেষে সাতাশ হাজার সাতশো ষোলো টাকা লাভ হলে কে কত টাকা লাভ্যাংশ পাবে? উত্তরটা করো। বেশি বেশি করে অঙ্কগুলো প্র্যাকটিস করো, এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লিখে রাখো পাশে। তিনের দুই দেখো, দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা ও ন হাজার একশো টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলো ও ঠিক এক বছর পরে চোদ্দো হাজার চারশো টাকা লাভ হলো। ওই লাভের দুই বাই তিন অংশ তারা সমানভাবে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে? তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ চারের দাগের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণিত এক সমান সমান তিন, তাহলে একটি প্রশ্নের মান হচ্ছে তিন। তো উত্তরটা করো, অঙ্কগুলো প্র্যাকটিস করলেই তোমাদের তোমরা পারবে পরীক্ষার সময়, ঠিক আছে, প্র্যাকটিস করো বেশি করে। পাঁচের দাগের প্রশ্ন যেমন দেখো বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণিত এক সমান সমান পাঁচ। পাঁচের এক, প্রমাণ করো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোগ সংযোজক সরলরেখাংশদ্বয়ের দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। পাঁচের দুই দেখো বলেছে প্রমাণ করো যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লাভের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেককে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ, ঠিক আছে। ছয়ের প্রশ্নটা দেখো বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ব্যাস বৃত্তের উপরিস্থিত পি পি বিন্দু থেকে এ বি এর ওপর অঙ্কিত লম্ব এ বি কে এন বিন্দুতে ছেদ করে, প্রমাণ করো যে এখানে দেখো পি বি টু আছে, এটা পি বি স্কোয়ার হবে, এটা পি বি স্কোয়ার, ঠিক আছে, সমান এ দশ এ বি দশমিক বি এন, এটাই প্রমাণ করতে বলছে, ঠিক আছে। চলো সাতের দাগে দেখো প্রশ্ন বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ গুণিত এক সমান সমান পাঁচ। সাতের এক, ছয় সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো, কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। সাতের দুই, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য হবে তিন সেমি ও চার সেমি, ওই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো, কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। আটের দাগের দেখো বলেছে, আটের দাগের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, চার গুণিত এক সমান সমান চার। আটের এক, তিন সেমি, চার সেমি ও পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি নিরেট তামার গোলক গলিয়ে একটি নিরেট বড় গোলক তৈরি করা হলো। বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লেখো। আটের দুই, লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তার তৈরি করতে সাতাত্তর বর্গমিটার তিরপল লেগেছে। তাঁবুটি তির্যক উচ্চতা যদি সাত মিটার হয় তবে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল হিসাব করে লেখো। তাহলে আজকে এইটুকুই। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, যে প্রশ্নগুলো আমি এতক্ষণ বললাম। হ্যাঁ, তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করো, খাতায় নোট করে নাও। হ্যাঁ, এক একটা প্রশ্ন মানে বলবো অনেক গুরুত্ব আছে, ঠিক আছে। তো ওই প্রশ্নগুলো তোমরা যদি প্র্যাকটিস করো তবেই কিন্তু পরীক্ষায় ভালো ফল পাবে, ভালো রেজাল্ট করতে পারবে। অঙ্ক একটা জিনিস প্র্যাকটিস না করলে হয় না, ঠিক আছে। এটা তো আর ইতিহাস ভূগোল নয় যে মুখস্থ করে চলে গেলাম পরীক্ষায়, এটা তা নয়। এটা অঙ্ক প্র্যাকটিস করতে হয়, যত খুশি যত প্র্যাকটিস করবে তত নাম্বার ভালো পাবে, মানে তত ভালো অঙ্ক করতে পারবে। চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেলটা এখনও যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সেই ভিডিওটা পেয়ে যাও, ঠিক আছে। আর বন্ধুদের কাছে শেয়ার করো আর কমেন্ট করতে তো ভুলো না, ঠিক আছে। কেমন হচ্ছে, ঠিক আছে, তোমাদের কেমন কি তোমরা পড়াশোনা করছো, কতটা কি স্টাডি করেছো সেটা লিখতে ভুলো না। চলো দেখা হবে আবার পরের ভিডিওতে।